বিচারপতি মানিক আটক, দালাল ধরে ভারতে পালাতে চেয়েছিলেন, সঙ্গে ছিল দুই পাসপোর্ট, সত্তর লাখ টাকা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে আটক করেছে বিজিবি। সিলেটের কানাইঘাট উপজেলার ডনা সীমান্ত এলাকা দিয়ে ভারত পালিয়ে যাওয়ার চেষ্টাকালে রাত দশটার দিকে ডনা বিজিবি ক্যাম্প থেকে তাকে আটক করা হয়। বিজিবি সদর দপ্তরের পক্ষ থেকে এই তথ্য নিশ্চিত করেছে। স্থানীয় দালাল ধরে তিনি ভারতে পালাতে চেয়েছিলেন। আটকের সময় স্থানীয়দের তিনি জানান, তার সঙ্গে বিদেশি এবং ব্রিটিশ পাসপোর্ট রয়েছে, নগদ টাকা আছে চল্লিশ হাজার। আগের দিন তার সঙ্গে থাকা ষাট থেকে সত্তর লাখ টাকা দুই যুবক মারধর করে নিয়ে গেছে। শুধু সীমান্ত পারার জন্য নৌকার মাঝিকে পনেরো হাজার টাকা দেন। একটি ভিডিওতে দেখা যায় বিচারপতি মানিককে প্রশ্ন করছেন কয়েকজন। এ সময় তিনি তার নাম বলছেন, নিজের অসুস্থতার কথা বলছেন, দালালদের হাতে মারধরের শিকার হওয়ার কথা বলছেন, তার কাছ থেকে টাকা নিয়ে যাওয়ার তথ্য জানান। কেন পালাচ্ছেন এমন প্রশ্নে তিনি বলেন, ভয়ে পালাচ্ছি। কার ভয় জানতে চাইলে তিনি বলেন, প্রশাসনের। অন্য একটি ভিডিওতে ভিডিওতে দেখা যায় জঙ্গলে কলাপাতা বিছিয়ে তিনি শুয়ে আছেন, কেউ একজনের সঙ্গে কথা বলছেন, তাকে টাকা দেওয়ার কথা বলছেন। ওই ব্যক্তি বলছেন, আমাদের টাকা লাগবে না। সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি মানিক বিদায়ী আওয়ামী লীগের সরকারের ঘোর সমর্থক ছিলেন। সরকার কার্যক্রম সমর্থন করে টকশোতে আলোচনা করতেন। সরকার পতনের পর তার বিরুদ্ধে একাধিক মামলাও রয়েছে। দর্শক শ্রোতা, এই মানিক সাহেবকে নিয়ে অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন। এইখানে ইকবাল কবির লিখছেন যে, প্রকৃতির প্রতিশোধ বড়ই নির্মম। কোন মানের বিচারপতি শেখ হাসিনা নিয়োগ দিয়েছিলেন যে পাসপোর্ট থাকতেও তাকে পালিয়ে যেতে হয়, আর বর্ডারে তাকে চোরের মতো ছাগলের রশি দিয়ে বেঁধে রাখতে হয়। এদিকে আশরাফুজ্জামান বলছেন যে, আলহামদুলিল্লাহ, ওর মতো একজন জঘন্য ব্যক্তি ধরা পড়ায় আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। এদিকে শাহিন মিয়া বলছেন যে, মানিক সাহেব হিসাব করুন, এই সত্তর লাখ টাকা দিয়ে আপনি কত ভালো কাজ করতে পারতেন। এদিকে আরেকজন বলছে, মোহাম্মদ ইউসুফ বলছে, বড় আফসোস, বিচারপতিকেও পালাতে হচ্ছে, ন্যায় বিচার করে থাকলে চোরের মধ্যে পালাতে হবে কেন? অথচ।